আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার হচ্ছে আসলাম এই শীতলক্ষ্যার পাড়ে। এখন আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মেঘনা ডিপু আর কি। আমার এই যে সামনে দেখতেছেন যে জাহাজগুলা, এগুলা সব হচ্ছে তেলের জাহাজ, তেল নিয়ে আসছে। আর এই যে সামনে যে ছোট্ট একটা জাহাজ এই যে দাঁড়ানো আছে, আর এই যে লোকজন দাঁড়ানো আছে, এই জায়গাগুলো দিয়ে হচ্ছে মূলত এই তেলগুলো উঠানো হয়। এটা হচ্ছে মূলত একটা, এটা হচ্ছে একটা ডিপু। এই জাহাজ থেকে তেলগুলো এই লাইন দিয়ে নিয়ে যাওয়া হয়। প্রচুর জাহাজ আসে এখানে। এই যে আরেকটা যদি দেখাই, এই যে এই পাশে এটা তেল আনলোড করে ফেলছে, এটা আনলোড করছে, এটা খালি জাহাজ। কত বিশাল বিশাল, কত টনকে টন মাল এরা তেল নিয়ে আসে, এখান থেকে সাপ্লাই হয়। আর এই যে পাশে একটা নাঙ্গর করে রাখছে মাঝে। আরেকটা জিনিস দেখলাম আসলে যে তেলের এত পরিমাণ মানে গ্যাস, দেখেন এই যে কচুরি ফেনাগুলো একদম জ্বলে গেছে, এগুলা পানির ভিতরে তেল ভাসতেছে এখানে, এগুলা সব তেল। এই যে রমধনুর মতো কালার হয়ে গেছে, রমধনুর কালার দেখা যাচ্ছে পানির ভিতরে, এগুলো সব কালার হয়ে গেছে একদম, এগুলা সব একদম জ্বলেও গেছে তেলের কারণে। কারণ অকটেন আসে, পেট্রোল আসে, ডিজেল আসে, কেরোসিন তেল আসে, সব কিছু এদিক দিয়ে আসে যেহেতু, যার কারণে এগুলা গ্যাসে নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। তো আসলে একটা জিনিস কি, বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরেও আসলে আমাদের এখানে রোদের তাপমাত্রাটা অতটুকু কমে নাই, এখনো তাপমাত্রা আছে ভালো, অতিরিক্তই পড়তেছে রোদ। রোদ্রে একদম মানুষের মানে যারা মাঠে ঘাটে কাজ কাম করে তারা হাঁফিয়ে যাচ্ছে। আর এই যে যারা নদীতে নৌকা বাইতেছে তাদের অবস্থা যে কি হইতেছে আল্লাহ জানে ভালো, আর ওরাই জানে। আসলে নারায়ণগঞ্জ এই এলাকাটা নদীর পাড়টা খুবই ভালো একটা জায়গা, সুন্দর একটা জায়গা দেখার মতো। এখানে রেডি মিক্সের প্ল্যান্ট, শাহ সিমেন্টের, ওই পাশে আবার ক্রাউন আছে। এখানে খালেরও কাজ চলতেছে মোটামুটি ভালো। আমাদেরও প্রজেক্ট প্রায় শেষ পর্যায়ে, আমরাও কাজ করতেছি। এখানে যে কাজগুলো চলতেছে এগুলো আমাদের কাজ চলতেছে, আমাদের প্রজেক্টের। আসলে হাঁটতে হাঁটতে আমি অনেক দূর আসছি, এতটুকু পথ আর যাওয়ার সাহস পাচ্ছি না, ভয় লাগতেছে। কারণ অনেক কাঠ দিছে, বাঁশ দিছে, তারপরেও মানে ভয় লাগতেছে। আর এদিকে ওইদিকের চাইতে এদিকে একটু কাঠ টাট ভালো আছে, যার কারণে একটু হাঁটতে হাঁটতে আসলাম। এখান দিয়ে হয়তো এটা গাঁট ছিল বা মালামাল কিছু হয়তো উঠানামা করা হতো, যার কারণে এই মইটা দেওয়া হয়েছে আর কি। ব্রিজ, এটা একটা ছোটখাটো একটা কাঠের ব্রিজ বললেই চলে।
তো প্রচুর রোদের তাপের কারণে আসলে নদীর পাড়ে থাকা অসম্ভব হয়ে যাচ্ছে, তার কারণে এখন সামনের দিকে আগাচ্ছি। রোদের তাপ প্রচুর, সূর্য এখন মাথার উপরে, যেহেতু ঠিক দুপুর হয়ে গেছে। এই যে সূর্য, সূর্যের যে তাপ মোবাইলের ক্যামেরা পর্যন্ত মানে গোলা হয়ে যাবে এমন অবস্থা। আর এই যে মেঘের দৃশ্যটা আসলে অনেক সুন্দর। আসলে দুপুরবেলা আসলে মেঘগুলো এমন ভাবে মানে জমে থাকে, খুব সুন্দর দেখা যায়। এই যে এটাকে দেখেন, পুরো মানুষের একটা চিত্র, মানচিত্র মতো, নাক মুখ সবকিছু দিয়ে বোঝা যাচ্ছে। অসাধারণ একটা জিনিস মেঘটার। তো আজকে মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।